গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা আমার বিবেচনায় পূরণ হয়নি। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে ঐক্যটা তৈরি হয়েছিল, অভূতপূর্ব একটি ঐক্য তৈরি হয়েছিল, কিন্তু সেই ঐক্যটা বিনষ্ট করা হয়েছে। সেই ঐক্য বিনষ্ট করার ক্ষেত্রে ছাত্ররাই দায়ী। গণ অভ্যুত্থানের পরবর্তী গত এক বছরে গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষাগুলো আমার বিবেচনায় পূরণ হয়নি। ফলে আমার অভিব্যক্তিটা আসলে এখন মিশ্র। আমি আশাহত না, এখন আমি আশাবাদী, কিন্তু এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে ঐক্যটা তৈরি হয়েছিল, অভূতপূর্ব একটি ঐক্য তৈরি হয়েছিল ছাত্রদের নেতৃত্বে, কিন্তু সেই ঐক্যটা বিনষ্ট করা হয়েছে। সেই ঐক্য বিনষ্ট করার ক্ষেত্রে ছাত্ররাই দায়ী এবং ছাত্রদের পছন্দের বর্তমান যে সরকার, সেই সরকারকে আমি দায়ী মনে করি। তাদের কর্মকাণ্ড ইত্যাদির মধ্য দিয়ে আসলে ঐক্যটা বিনষ্ট হয়েছে। একটা নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন নিয়েই আমরা এই লড়াইয়ে অংশ নিচ্ছিলাম। বাংলাদেশ এখন নিরাপদ হয়নি। জুলাই গণঅভ্যুত্থানের আপনারা জানেন একটা বৈষম্য বিরোধী আন্দোলন এক দফায় গিয়েছে। এর মূল কারণ ছিল বৈষম্য বিরোধী একটা শান্তিপূর্ণ আন্দোলনকে সরকার সহিংসভাবে দমন করতে চেয়েছিল। ফলে পুরো আন্দোলনটাকে সহিংস রূপ দিয়েছিল সরকার নিজেই, যার ধারাবাহিকতায় এক দফা এবং সরকারের পতন। এবং সেখানে আপামর জনসাধারণ রাস্তায় নেমেছিল। আমার ব্যক্তিগতভাবে আমার এই আন্দোলনে অংশগ্রহণের যে বিষয়গুলো আপনারা জানেন, সেখানে আপনারা দেখবেন যে আমার সেসব বক্তব্য, আমার সেসব কথার মধ্য দিয়ে যে আকুতিটা বেরিয়েছে সেটা কি? সেটা হচ্ছে আমার ছাত্রদের নিরাপত্তা। আমাদের ছাত্রদের করা হচ্ছিল সারা বাংলাদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা সকল পর্যায়ের প্রাইভেট, পাবলিক সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে গণহারে গ্রেফতার করা হচ্ছিল, তাদেরকে করা হচ্ছিল, গুম করা হচ্ছিল। ফলে একজন শিক্ষক হিসেবে আমার মূল উদ্বেগের জায়গা ছিল সেটি, একটা নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করা। কিন্তু গত এক বছরে কি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে? গত এক বছরে কি এই বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে না? চলছে। গত কয়েকদিন আগে আপনাদের গোপালগঞ্জের যে ঘটনা, সেখানে আমরা দেখেছি সেখানে চারজনের হত্যাকাণ্ড। আমরা তো স্বাধীন বাংলাদেশে এই 24 গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা সমর্থন করতে পারি না। এবং আমি খবর পেয়েছি সেই হত্যাকাণ্ডগুলোর কোনো ময়নাতদন্ত হয়নি। তাহলে এই যখন পরিস্থিতি, তখন আসলে বুঝতে পারছেন আমার অভিব্যক্তিটা আসলে কেমন হতে পারে।